এলাকার প্রায় ৬০০ মিটার বেহাল রাস্তার কাজ না করে পার্শ্ববর্তী রাস্তার কাজ করায় সেই কাজ আটকে দিলেন এলাকাবাসীরা। যদিও পরবর্তীতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের সাথে কথা বললে তাদের দাবি মেনে নিলে কাজ চালু করার কথা জানায় গ্রামবাসীরা। ঘটনাটি বুধবার বেলা ১:৩০ নাগাদ মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নেন্দারপাড় এলাকার। জানা গেছে, নেন্দারপাড় এলাকায় প্রায় ৩.৫ কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে, কিন্তু সেই রাস্তার পাশেই থাকা মসজিদ যাওয়ার রাস্তার কাজ না করায় সেই কাজ আটকে দেন এলাকাবাসীরা। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারীর রিপোর্ট, BIG NEWS Bangla.
গাড়ি আটকে দিয়েছিলেন এবং বিক্ষোভ দেখানো হলো, মূলত কিসের জন্য?
আমাদের বক্তব্য যেটা হচ্ছে, মানে ঠিকাদার যেভাবে বলছে যে মানে রাস্তা যে টেন্ডারটা দেখাইছে, আমাদের এই রাস্তাটা সহ ধরা ছিল আর কি, কিন্তু এখন আমরা দেখতেছি যে আমাদের রাস্তা বাদ দিয়ে অন্য অন্য রাস্তাগুলো সবগুলোতে মানে প্রথম লেয়ারটা ফেলা হয়ে গেছে, এরপর ফেলার পরে হচ্ছে দ্বিতীয় লেয়ার কাজ শুরু করছে। আমাদের এই রাস্তাটা না হওয়ার জন্যে আমরা আজকে ওই তোমার গাড়ি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর আমাদের ঠিকাদার আসলো, ওই যে ওই রাস্তার ঠিকাদার এবং হচ্ছে পার্টির লোক, ওনারা বললো যে ঘটনায় সবগুলাই ঠিক, মানে টেন্ডার ধরা আছে, মানে ওরা মানে চাইছে যে জোর করে আমাদের এই রাস্তাটাই বাদ দেওয়ার চেষ্টা করে দিচ্ছে। কিন্তু আমাদের বক্তব্য যেটা, আমাদের রাস্তা টোটালটাই করতে হবে। আমরা ভবিষ্যতে না হলে এই রাস্তা টেন্ডার ধরা হওয়ার পর যদি না হয় তাহলে তো আর ভবিষ্যতে এই রাস্তাটা হবে না। তাহলে আমাদের যেটা হয়, যেটা আতঙ্ক, সেটা ভবিষ্যতে আমাদের সমস্যা আছে এই রাস্তা না হওয়ার জন্য।
মানে এই রাস্তাটা দিয়ে কোথায় যাতায়াত করে?
এই রাস্তা থেকে আমরা এই যে বাজারে যাই, তারপরে যে আমাদের ফ্যাক্টরি ত্রিভুতি প্লাইবোর্ড।
মানে এখান এই রাস্তাটা মসজিদে আসার রাস্তা।
এই রাস্তাটা হচ্ছে আমাদের মসজিদ আসার রাস্তা এবং হচ্ছে এই চান্দাবাড়ি এদিকে আছে। আমাদের এই মেন রাস্তাটাই বাদ দেওয়ার চেষ্টা করতেছে।
কতটুকু রাস্তা এখানে?
আমাদের এখানে রাস্তা আছে মোট হচ্ছে ৬০০-৭০০-র মধ্যে।
৬০০-৭০০ মিটার।
হ্যাঁ, মিটারের মধ্যে। হ্যাঁ।
তো এখন ওই যে ঠিকাদারি সংস্থার লোকেরা আসলো, কি বললো?
হ্যাঁ, এখন ঠিকাদার সংস্থাতে বললে আবার কি, ওনারা বলছে যে আমাদের কিছু করার নাই, এখানে যে লোকাল যে মানে রাজনীতির হচ্ছে যে ইয়েগুলো যে আছে, মানে তাদের এটা দায়িত্ব, ওরা যেদিকে দেখে দিচ্ছে ওইদিকে হয়েছে, এরকম করে বলছে আর কি।
আচ্ছা, এখন কি তাহলে রাস্তা হবে এইদিকে?
এখন বলছে যে এখন হচ্ছে আমাদের ওই যে ৭০০ মিটারের মধ্যে ওরা ৪০০ মিটার করতে চাইছে আর কি। তারপরেও আমরা সমস্যায় আছি।
না, আপনারা কি তাহলে ৪০০ মিটার রাস্তা করতে দেবেন?
হ্যাঁ, এখন আমরা কি করি, এখন আমরা তো দিতে চাই না।
আচ্ছা,
আমরা দিতে চাই না, এখন দেখি কি করা যায়।
তাহলে আপনাদের দাবি কি থাকবে পুরোটাই?
আমাদের দাবি যেটা, যাতে পুরোটাই যাতে হয়, আমাদের এটাই দাবি।
আচ্ছা, যদি পুরোটা না করে
তাহলে আমরা যে রাস্তা মানে করতে দেবো না আর কি।
কি নাম আপনার?
আমার নাম লতিম মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নেন্দারপাড়।